হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগ্যাল টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনাদেরই করা 30খানা কমেন্টের উত্তর। গতকালকের ভিডিওতে আমি 15টা কমেন্টের উত্তর দিয়েছি, আজকের ভিডিওতে আমি 30টা কমেন্টের উত্তর দেব। নাগরিকত্ব নিয়ে যথাযথই CAA আর নাগরিকত্ব নিয়ে কিছু আলোচনা থাকবে এই আইনি আড্ডায়। তো আমরা সময় নষ্ট না করে ভিডিও শুরু করছি। CAA নিয়ে 30টি সাধারণ প্রশ্ন, সহজ ভাষায় পরিষ্কার উত্তর। CAA সংক্রান্ত বিষয়ে, ডকুমেন্টেশন সংক্রান্ত বিষয়ে যারা সাধারণ কয়েকটা প্রশ্ন করেছে তাদের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেব। 30 জনের প্রশ্নের উত্তর দেখবেন, যদি আপনারটা থাকে, তা না হলে চিন্তা নেই, নেক্সট ভিডিওতে অবশ্যই আমি উত্তরগুলো দিয়ে দেব। নাগরিকত্ব আইনটা না বুঝলে সেটাকে ক্লিয়ার করা, তার ডকুমেন্টেশন তৈরি করা, এগুলো কিন্তু একটু শক্ত। যে কারণে আমি বারবার আপনাদের রিমাইন্ড করছি। দেখুন, CAA আইন নিয়ে আপনাদের যেসব প্রশ্ন প্রতিদিন আসছে, আজকের এই ভিডিওতে আমি সেগুলো তুলে ধরছি। ঠিক আছে, 30টা গুরুত্বপূর্ণ সহজ প্রশ্ন। আপনি যদি নাগরিকত্বের আবেদন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অতএব স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তাহলে এবার চলে আসছি ডাইরেক্ট প্রশ্নে। 1 নম্বর প্রশ্ন, আধার, প্যান, ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু সব 2023 সালের, আমি CAA-তে আবেদন করতে পারবো? অবশ্যই পারবেন, যদি প্রমাণ করতে পারেন আপনি 2014-র 31 ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসেছেন। তখনকার কোনো কাগজ বা শপথনামা বা স্থানীয় কাউন্সিলরের সার্টিফিকেটও এক্ষেত্রে কাজ করে যাবে। কোনো লোকাল কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, MLA, যেই আপনার কে দেখে আইডেন্টিফাই করে দেবে, ওরা একটা লেটারে আপনাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দেবে যে কত সাল থেকে আপনি আছেন, একটা ক্যারেক্টার সার্টিফিকেট, আপনি গুড পারসনস ইত্যাদি লিখে তো আপনি আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রশ্ন 2, বাবা 1965 সালে ভারতে এসেছেন কিন্তু কোনো প্রমাণ নেই, আমরা কি করব?
দেখুন, এই প্রশ্নগুলোর মধ্যে আপনাদের অনেকেরই কিন্তু কমন পেয়ে যাবে। আমি প্রথমেই বলতাম না যে এক একটা কেস মানে আলাদা আলাদা কেস হিস্ট্রি CAA, তাই ড্রাফটিংও আলাদা আলাদাই হবে, একজনের সাথে আরেকজনের ড্রাফটিং মানে এফিডেভিট মিলবে না। চেষ্টা করুন পুরনো ভোটার লিস্টে নাম খুঁজে বের করতে। স্থানীয় কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট ও শপথনামা জোগাড় করুন। তাহলে কী করতে হবে? পুরনো ভোটার লিস্টে নাম আছে কি না বাবা মার, সেইটা একবার দেখে নিন। আপনার ওয়ার্ডের পলিটিক্যাল মেম্বারদের কাছে থাকে লিস্ট অনেক সময়। আপনি চাইলে অনলাইনেও দেখতে পারেন ভোটার লিস্টে আপনার বাবার পুরনো ভোটার লিস্টে নাম আছে কি না। চেষ্টা করুন পুরনো ভোটার লিস্টে নাম খুঁজে বের করতে। স্থানীয় কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট ও শপথনামা জোগাড় করুন। প্রশ্ন 3, আমি 2014-র পরে ভোটার কার্ড আধার কার্ড বানিয়েছি, তাহলে কি আবেদন করতে পারবো? উত্তর না। 2014-র 31st of ডিসেম্বরের পরে যদি আপনি এসে থাকেন এবং এসব বানিয়ে থাকেন, কবে বানিয়েছেন সেটা ইম্পর্টেন্ট নয়, কবে এসেছেন সেটা important. Aadhaar card voter card বানিয়েছেন 2014-র পরে ঠিক আছে, কিন্তু এসেছেন কি 2014-র আগে? আপনাকে কি সেটা আইডেন্টিফাই করতে পারবে আপনার লোকাল কাউন্সিলর বা পঞ্চায়েত মেম্বার বা পঞ্চায়েত প্রধান? যদি আপনাকে আইডেন্টিফাই করতে পারে তাহলে অবশ্যই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু 2014-র 31st of ডিসেম্বরের পরে এসে থাকলে আপনার আবেদনের যোগ্যতা নেই। প্রশ্ন নম্বর 4, আমি 2008 সালে ভারতে এসেছি, কোনো কাগজ নেই, এখন কি আবেদন করা যাবে? উত্তর হ্যাঁ, আপনি অবশ্যই আবেদন করতে পারবেন, কিন্তু আপনার স্থানীয় নেতার প্রত্যয়নপত্র ও শপথনামা দিয়ে আগমনের প্রমাণ দেখাতে হবে। ওই লোকাল কাউন্সিলর, এমএলএ, গ্রামে থাকলে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, এরা যদি সার্টিফাই করে আপনাকে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। বাবা মা বাংলাদেশে, আমি 2012 সালে ভারতে এসেছি, আমি একা আবেদন করতে পারবো? উত্তর হ্যাঁ, নাগরিকত্ব ব্যাপারটাই ইন্ডিভিজুয়াল, প্রত্যেককে আলাদা আলাদা আবেদন করতে হবে। তো আপনি নিজের কাগজ দিয়ে আবেদন করবেন, বাবা মার কাগজ দরকার নেই। প্রশ্ন 6, ধর্মীয় পরিচয় প্রমাণের কোনো সার্টিফিকেট নেই, কি করব? কি করবেন?
মন্দির, গির্জা বা স্থানীয় ধর্মীয় নেতার কাছ থেকে সার্টিফিকেট নিন বা শপথনামা গ্রহণ করুন। আপনার পাড়ায় দুর্গোৎসব কমিটিও যদি আপনাকে সার্টিফাই করে আপনি জাতিতে হিন্দু, ওদের প্যাড আছে, ওরা এনওসি ফেনওসি নেওয়ার জন্য থানায় অ্যাপ্লাই করে, সেটাও আশা করি অ্যাকসেপ্ট হবে। যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, যখনই একটা ক্লাব দুর্গাপুজো করছে তার মানে অবশ্যই সেটা একটা প্রতিষ্ঠান, দুর্গাপুজো করছে মানে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, তো তারা সার্টিফাই করতেই পারে, যদি তারা অবশ্য নিজেদেরকে ধর্মীয় প্রতিষ্ঠান বলে সার্টিফাই করতে রাজি হয়। আমার জন্ম সার্টিফিকেট নেই কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট আছে, চলবে? উত্তর হ্যাঁ, মাধ্যমিকের সার্টিফিকেটে জন্ম তারিখ থাকে, সেটা একটা অবশ্যই বার্থ প্রুফ, এজ প্রুফ হিসেবে কাউন্টেড ডকুমেন্ট। প্রশ্ন 8, আমার দাদার 83 সালের ইন্ডিয়ান ভোটার আইডি আছে, এটা দিয়ে প্রমাণ করা যাবে? হ্যাঁ যাবে, পারিবারিক সংযোগ হিসেবে এটা কাজে আসবে, কিন্তু নিজের আগমন প্রমাণও লাগবে। এটা তো হতেই পারে আপনার দাদা 83 সালে এসছে, আপনি 2016-য় ঢুকছেন, তো সেটা কী করে প্রমাণ করবেন? ওই লোকাল কাউন্সিলর সার্টিফিকেট করে দিলে সবথেকে সহজ পথ হয়ে যাবে। আমি 2013 সালে এসেছি, মাঝখানে ফিরে গেছি, আবার এসেছি, সমস্যা হবে? যদি প্রথমবার আসার কাগজ থাকে তাহলে আবেদন করা যাবে, তবে ব্যাখ্যা লিখে দিতে হবে আপনি কেন গিয়েছিলেন, কেন হঠাৎ এলেন, শেষ ব্যাখ্যাটা যেটা আসল সত্য সেটা আপনাকে লিখতে হবে। আমি 2014-র আগে এসেছি, 10 নম্বর প্রশ্ন, কিন্তু কোনো প্রমাণ নেই, কি করব? 2014-র আগে এসেছেন, কোনো প্রমাণ নেই, শপথনামা, স্থানীয় প্রত্যয়ন, পুরনো স্কুল, চিকিৎসার কাগজ সংগ্রহ করুন। আপনাকে প্রুভ করতে হবে আপনি 2014-র আগে যে এসেছেন, কোনো একটা কাগজ তার জন্য দরকার। ঘাবড়ানোর কোনো বিষয় নেই, এই সব কাগজই আপনার আছে, বাকিটা লোকাল নেতারা আপনাকে কোঅপারেট করলেই হয়ে যাবে। 11 নম্বর প্রশ্ন, আবেদন করার নিয়মটা অনেক জটিল, কি ধাপে ধাপে বোঝাতে পারবেন? অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে পুরো অ্যাপ্লিকেশন প্রসেস ধাপে ধাপে দেখাবো, দেখিয়ে দেবো কীভাবে স্টেপ বাই স্টেপ। 12 নম্বর, আমার প্যান, আধার, ভোটার আইডি আছে কিন্তু জন্মের কাগজ নেই, কি করব? উত্তর, ভোটার আইডি থাকলে জন্মের প্রায় প্রমাণ ধরে নেওয়া হয়, ভোটার কার্ডেও বয়স লেখা থাকে, এজ, ডেট। তবু একটি শপথনামা করুন, ডিক্লারেশনস, এফিডেভিট।
প্রশ্ন 13, আমাদের এলাকায় 2000 সালের আগে অনেকেই এসেছে, তারা কি নাগরিক? এটা কি প্রশ্ন? কোথা থেকে এসছে, কীভাবে এসছে, সেটাও তো জানার দরকার আছে। যাই হোক, যদি তারা হিন্দু বা সংখ্যালঘু হন, মানে সংখ্যালঘু মানে বাংলাদেশের সংখ্যালঘু, পাকিস্তানের সংখ্যালঘু, আফগানিস্তানের সংখ্যালঘু, ভারতের সংখ্যালঘু নন। যদি তারা হিন্দু বা সংখ্যালঘু হন এবং 2014 সালের আগে এসে থাকেন, তাহলে আবেদন করতে পারবেন। প্রশ্ন নম্বর 14, আমার জন্ম 1976, প্রাইমারি ও মাধ্যমিক সার্টিফিকেট আছে, আবেদন করতে পারবো? উত্তর হ্যাঁ, অবশ্যই পারবেন। বাংলাদেশি সার্টিফিকেট, 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশি সার্টিফিকেট নাম প্রবীর আর ভারতে প্রবীর কুমার, সমস্যা হবে? উত্তর না, কী সমস্যা হতে পারে? ওয়ান অ্যান্ড সেম পারসনস নামে একটা হলফনামা, একটা এফিডেভিট ডিক্লারেশন দিলেই চলবে। আমি সরকারি চাকরি করি, আবেদন করতে অসুবিধাই হবে? না না, আপনার তো সবার আগে আবেদন করা উচিত, সবার আগে আপনার আবেদন করা উচিত, কোনো অসুবিধা হবে না, আপনি আবেদন করতে পারেন। দাদু মুক্তিযুদ্ধের সময় এসেছেন, 17 নম্বর প্রশ্ন, দাদু মুক্তিযুদ্ধের সময় এসেছেন, বাবা এখানে জন্মেছেন, বাংলাদেশি কাগজ নেই, কি করব? খুব ভালো প্রশ্ন। মুক্তিযুদ্ধের সময় এসেছে, দাদুর ভোটার লিস্ট, স্থানীয় প্রত্যয়ন এবং নিজের কাগজ দিয়ে আবেদন করুন, আর কিচ্ছু লাগবে না। বাংলাদেশের কাগজে নাম জাহাঙ্গীর আর ভারতে জগেন্দ্রনাথ, বোঝো ঠেলা, এইগুলোই বেশি সন্দেহের। বাংলাদেশে জাহাঙ্গীর, জাহাঙ্গীর কোনো হিন্দু নাম তো আমি শুনিনি, আর এদেশে এসছে জগেন্দ্রনাথ, সমস্যা। এবার দেখুন, আইনি পরিভাষায় সমস্যা কিছুই নেই, শুধুমাত্র নামের মিল না থাকলে একটাই হলফনামা করলেই চলবে, লিগাল ডিক্লারেশন দিয়ে দেবেন। 19 নম্বর, আমার বাড়ির দলিল 2012 সালের, A to Z সব কিছু আছে, সমস্যা হবে? একদম নয়, আপনি নির্ভয়ে আবেদন করুন। আবেদন না করলে কিন্তু সমস্যা হবে। আবেদন করুন, কোনো সমস্যা হবে না, নাগরিকত্বও পেয়ে যাবেন। প্রশ্ন 20, আমার জন্ম 1989, নিজের জন্ম সার্টিফিকেট আছে, কিন্তু বাবা মায়ের নেই, কি করব?
উত্তর, সমস্যা নেই, নিজের কাগজ দিয়েই আবেদন করুন। বোঝা গেল? আমার কাছে বাংলাদেশের কোনো প্রমাণ নেই, তাহলে ভারতের দিকের প্রমাণ দিন। অনেকে বলছে বাংলাদেশের একটা কাগজ দরকার, হতে পারে সেটা লেখাও আছে, সেই কাগজটা না থাকা মানে কি সে ভারতের নাগরিকত্ব অ্যাপিল করতে পারবে না? এইসব ভিডিও বানিয়ে লোককে বিভ্রান্ত করছে। আরে আপনার কাছে একটা কাগজ নাই থাকতে পারে, তার জন্য লিগাল ডিক্লারেশনস আছে, কোনো আইনজীবীর সাথে পরামর্শ করুন, সমস্ত পথ আছে। অতএব নির্ভয়ে অ্যাপ্লাই করুন, বসে থাকবেন না। ভারতের দিকের প্রমাণ দিন, যেমন আপনার ব্যবসার পুরনো রেকর্ড, কাউন্সিলর সার্টিফিকেট, শপথনামা, এসব দিন, এসব দিয়ে অ্যাপ্লাই করে দিন। সত্যটা তো সত্যই হয়, তাই না? একটা কাগজ সত্যকে মিথ্যে প্রমাণ করতে পারে না, একটা কাগজ মিথ্যেকে সত্যি প্রমাণ করতে পারে না। ইনভেস্টিগেশন হবে, ওরা নিজেরাই ট্রেস করে নেবে আপনি কবে এসছেন, কি বৃত্তান্ত, কোনো চিন্তা নেই। আবেদন করুন, যদি সত্যের সাথে থাকেন, যদি সত্যি 2014-র আগে এসে থাকেন, অবশ্যই আবেদন করুন। যারা 2015 সালের পরে এসেছে তাদের কি হবে? এটা আমি আগেও বলেছি, তারা CAA-তে আবেদন করতে পারবে না। তাদের জন্য 1955-এর যে নাগরিকত্ব আইন আছে সেই আইনে তারা আবেদন করতে পারে, এক। দুই, তারা LTV আবেদন করতে পারে কিছুদিন এক্সটেনশনে থাকার জন্য। তিন, তারা শরণার্থীর আবেদন করতে পারে UNHCR, UNHCR, United Nations. এরা কি করে? এরা বিশ্বব্যাপী এদের সব অফিস আছে, এরা শরণার্থীর অ্যাপ্লিকেশনস নেয় এবং তাদের জন্য এরা সরকারের কাছে প্রসিড করে করে শরণার্থীর জন্য গ্র্যান্ট করে একটা সার্টিফিকেট দেয়। তো এখানেও আবেদন করতে পারেন। আমি নাম আর, প্রশ্ন নম্বর 23, আমি নাম আর জন্ম তারিখ বদল করছি, এখন কি করব? কেন করেছেন? হ্যাঁ, নাম আর জন্ম তারিখ বদলাইয়া ফেলাইছেন কেন? ওয়ান অ্যান্ড সেম পারসন হলফনামা করলেই হবে। আপনি যেটা বদলেছেন বলবেন আমি আগে এই নামে পরিচিত ছিলাম, আমার ডেট অফ বার্থ এটা আমি জানতাম, বর্তমানে ঠিক ডেট অফ বার্থটা জেনে আমি এই নামে পরিচিত এবং আমার বর্তমান ডেট অফ বার্থেই, এবং আমার ওপর কোনো আইনি কেস থাকলে বলবেন যে আমার ওপর এই এই ধারায় কেস আছে, কেস না থাকলে বলে দেবেন আমার ওপর কোনো আইনি কেস টেস কিছু নাই, এই হবে হলফনামা দিচ্ছি। কোনো উকিলবাবুর সাথে পরামর্শ করুন, উনি আপনারটা রেডি করে দেবেন। প্রশ্ন নম্বর 28, আমার কাছে শুধুমাত্র ভোটার আইডি আছে, চলবে? হ্যাঁ চলবে, যদি সেটা পুরনো হয় এবং 2014 সালের আগের তথ্য বোঝায়।
চলবে, যদি সেটা পুরনো হয়, যদি সেটা জেনুইনলি নেওয়া হয়। ঘোটালা করে নিলে ওই সব ডকুমেন্ট দিলে আরও ফেসে যাবেন। আমার বাংলাদেশি দাদা এসেছিলেন, কোনো কাগজ নেই, আমি আবেদন করতে পারবো? আমার বাংলাদেশি দাদা এসেছিলেন, পুরনো দাদা, যদি দাদার নাম পুরনো ইন্ডিয়ান ভোটার লিস্টে থাকে এবং আপনি পরিবার হিসেবে দেখাতে পারেন যে আপনারা একসাথেই থাকেন, দাদার পুরনো ভোটার লিস্টে নাম আছে, আপনাকে দেখাতে হবে, এস্টাবলিশ করতে হবে, বাই এফিডেভিট লিগ্যাল ডিক্লারেশনের মাধ্যমে আপনাকে জানাতে হবে, অবশ্যই আবেদন করতে পারবেন। 2014-র আগে যদি এসে থাকেন নিশ্চয়ই আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করতে পারবেন এটা যদি নিজে থেকে বুঝতে পারেন ভালো, আর যদি না বুঝতে পারেন কোনো আইনজীবীর পরামর্শ নিন, গাইড করে দেবেন। না যদি আপনি হলফনামা দিয়ে জানান পুরনো নতুন একই ব্যক্তি, ঠিক আছে। প্রশ্নটা কি, আমি জন্ম তারিখ বদলে ফেলেছি, সমস্যা হবে? ওই একই ব্যাপার, সেলফ ডিক্লারেশন দিন, এফিডেভিট করুন। চাকরি করছি, 27 নম্বর প্রশ্ন, তবু কি আবেদন করা যাবে? অবশ্যই, সবার আগে আবেদন করুন। চাকরি কোনো বাধা নয় আবেদন করার ক্ষেত্রে, বরং যারা চাকরি বাকরি করছেন, রেজিস্টার্ড ব্যবসাপাতি করছেন, তাদের তুরন্ত আবেদন করা উচিত, ইমিডিয়েটলি। যদি কেউ ভাবেন যে আমি ভয় দেখাচ্ছি, তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আইনের পরিভাষা যেটা, যেটা যুক্তি, সময়ের যেটা দাবি, সেটা জানানো আমার ডিউটি। তাতে কেউ ভয় পেলে পান, ডাক্তার দেখান, কিন্তু আবেদন করুন। আবেদন করাটা আপনার জন্য বেটার। সব কিছু ক্লিয়ার করে দিন পেপারস, কী অসুবিধা আছে? আপনি ভালো প্রচেষ্টা নিচ্ছেন, জয় শ্রীরাম। এই রে, এটাকেও আবার তুলে দিয়েছে, ধন্যবাদ ভাই। 29 নম্বর প্রশ্ন, বাবার নামে কাগজপত্র নাই, দাদার নামে 83 সালের ইন্ডিয়ান ভোটার লিস্ট আছে। 29 নম্বর প্রশ্ন, বাবার নামে কাগজ নাই, দাদার নামে 83 সালের ইন্ডিয়ান ভোটার লিস্ট আছে, চলবে? উত্তর হ্যাঁ, পারিবারিক সংযোগ হিসেবে দাদুর প্রমাণ চলবে। 30 নম্বর আজকের শেষ প্রশ্ন, আমি নাম আর জন্ম তারিখ পরিবর্তন করেছি, আবেদন চলবে? একটাই হলফনামা ওই ডিক্লারেশনস দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এখন দেখুন, আপনি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি হলে এবং আপনি যদি 2014-র 31শে ডিসেম্বরের আগে এসে থাকেন, আপনি CAA-তে অবশ্যই আবেদন করতে পারবেন। আপনার কাছে ডকুমেন্ট থাক, আপনার কাছে ডকুমেন্ট কম থাক, সেটা ম্যাটার করে না। যে ডকুমেন্ট থাকবে সেটা দিয়ে দেবেন, যেটা থাকবেন না সেটা এফিডেভিট ডিক্লারেশনে জানিয়ে দেবেন, হলফনামা করে দিয়ে দেবেন, দরকার বলে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে এফিডেভিট করাবেন, তাই না? এবং কিছু ন্যূনতম দলিল ও বিকল্প শপথনামা থাকলে তাহলে আপনি CAA-তে আবেদন করতে পারবেন। এই শপথনামা মানে হচ্ছে ওই ডিক্লারেশন, হলফনামা যেটা দিচ্ছেন আপনি সেটা। যাদের 2015 বা তার পরে আগমন, তাদের ক্ষেত্রে এখন CAA এর সুযোগ নেই। তাদের ক্ষেত্রে LTV আর প্রত্যেকে UNHCR-এ আবেদন করা উচিত। আবেদনের মাধ্যমে একটা রাস্তা আছে। শেষ কথা বলবো, এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে লাইক কমেন্ট করুন, বন্ধুবান্ধবকে শেয়ার করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এভাবেই আপনাদের জন্য বিভিন্ন সময় আইনের নানান দিক নিয়ে উপস্থাপনা করি এবং এগুলো সবই এডুকেশন ভিত্তিক ভিডিও। আমার ক্লায়েন্ট পাওয়ার জন্য আমি এসব ভিডিও করি না, আমার যথেষ্ট মক্কেল আছে, আমার দরকার নেই। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে লিখবেন, আগামী ভিডিওতে আপনার কমেন্টের জবাব আমি এইভাবেই দিয়ে দেবো। চাইলে পুরো আবেদন প্রক্রিয়াও একটা কিছু বানাবো, দেখি। যাই হোক, বেশি বড় ভিডিও তো আমি বানাই না। আজকে এই পর্যন্ত, নমস্কার। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার।